আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন গত কয়েকদিন ধরে রাজনীতির বাইরে একটা খবর সোশ্যাল মিডিয়াগুলোতে রীতিমতো তোলপাড় হয়ে যাচ্ছে। তবে এটা দুঃখজনক যে সোশ্যাল মিডিয়াতে যতটুকু এটা নিয়ে আলোচনা হচ্ছে ততটা আলোচনা বোধ করি আমাদের পত্রপত্রিকায়, মানে কনভেনশনাল মিডিয়া যেগুলো আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি না। সেটা কেন দেখতে পাচ্ছি না? হয়তো সেটা আরেক রাজনীতি। কিন্তু খবরটা কি? খবরটা হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর, ভোলাগঞ্জের সাদা পাথরের লোভে প্রচুর পর্যটক এখানে কিন্তু যেতেন। আমি আমার পরিবারের লোকজনকে দেখেছি, তারা সাদা পাথর দেখতে সিলেটে গিয়েছেন এবং সাদা পাথরের উপর শুয়ে থেকে পানিতে তারা নানা রকম ছবি তুলেছেন। এটা একটা আনন্দ। আমাদের মতো দেশে তো পর্যটনের অনেক জায়গা নেই, তার মধ্যে এটা কিন্তু একটা নির্মল আনন্দ তারা নিতেন। গত বছর পাঁচই আগস্ট এদেশ থেকে স্বৈরাচারী Sheikh Hasina সরকার চলে গেছে এবং উনি চলে যাওয়ার পর থেকে ওই দিন থেকে বলা হয়ে থাকে যে ভোলাগঞ্জের সাদা পাথরও চলে যেতে শুরু করেছে এবং যেতে যেতে এখন এখানে ক্ষত বিক্ষত ধুধু বালি ছাড়া আর কিছু নেই। বালির নিচ থেকেও তারা পাথরগুলিকে উঠিয়ে নিয়েছে। পানির নিচে যা ছিল সেগুলো শাবল দিয়ে খুঁড়ে সেই পাথর এই চোররা উঠিয়ে নিয়েছে। কিন্তু এই চোরগুলিকে আগে ছিল না? আগেও ছিল। তাহলে আগে হলো না, এখন কেন হলো? হলো এই কারণে, এই নতুন সরকার আসার পর তারা এই পাথর চুরি করার এক ধরনের বৈধতা, আইনগত বৈধতা তারা দিয়েছিল। যাই হোক, এত কথার পর বাস্তবতা হলো যে ভোলাগঞ্জে সেই পাথরের যে এলাকাটা ছিল সেটা এখন ক্ষত বিক্ষত বালির স্তূপে পরিণত হয়েছে। কেন এমন হলো? এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার পর এখন প্রশাসন উঠে পড়ে লেগেছে, এখন তারা সেখানে যাচ্ছে। গতকালকে একটা ছবি দেখলাম, প্রশাসনের ব্যক্তিরা ছাতি মাথায় দাঁড়িয়ে আছে এবং তাদের ঠিক মাঝখানে একটা বড় পাথর, মানে তারা বোধহয় ওই একটা পাথর রক্ষা করার আনন্দে এখন কিছুক্ষণ ওখানে আনন্দ করবে কিনা বুঝতে পারলাম না। যে এই বাস্তবতায় এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমরা এমন একজন লোককে এনেছি যিনি এইগুলি নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন। তিনি হচ্ছেন ডক্টর মনজুর আহমেদ চৌধুরী। উনি জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান এবং এই বিষয়ে একজন অভিজ্ঞ মানুষ। জনাব মনজুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
মঞ্জুর ভাই, এমনিতে আপনি তো নানা বিষয়ে কথা বলেন, রাজনীতি নিয়ে কথা বলেন, সমাজ নিয়ে কথা বলেন, কিন্তু আপনার সাবজেক্টে অনেকদিন পরে আসতে পারলাম, কারণ আপনি নদী রক্ষা নিয়ে অনেক কাজ করেছেন এবং এই সাদা পাথরগুলো এই নদী বেয়ে কিন্তু আসে। তো আমার যে জিনিসটা জানার প্রশ্ন, প্রথমে আমি আপনার একটু তাত্ত্বিক আলোচনাতে যাচ্ছি, সেটা হলো এই নদীতেই সাদা পাথর পাওয়া যায় কেন? এত বড় বড় পাথর কোত্থেকে আসে এগুলো, এবং এগুলো আসতে এখানে কতদিন সময় লেগেছিল?
না, এটা প্রথমত কতদিন সেটা ধরেন কয়েক মিলিয়ন ইয়ার্স, অর্থাৎ দশ বিশ লক্ষ বছর ধরেই কিন্তু পাথর এই যে এই যে আপনার সিলেট ট্রাফ বলে, অর্থাৎ হাওর অঞ্চলে উপরের অঞ্চল থেকে, অর্থাৎ আপনার যে মেঘালয় অঞ্চল থেকে নদী বাহিত হয়ে, ঝর্ণা বাহিত হয়ে বৃষ্টির সময় আসতেছে। এটা একদিনের না, প্রতি বছরই আসে, কিন্তু অনেক বছর ধরে, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে এই পাথরগুলি আসছে। এসে সেজন্য দেখেন আপনি যে ত্রিশ ফিট নিচেও কিন্তু এই বড় বড় পাথর দেখা যায়। এখন অন্যান্য অঞ্চলে বাংলাদেশে একান্নটা কোয়ারি আছে, পাথর ক্ষেত্র আছে কিন্তু অফিসিয়ালি, যেমন দিনাজপুরে আছে, আপনার ময়মনসিংহে আছে, নেত্রকোনায় আছে, সিলেটে আছে, বিভিন্ন জায়গায় এরকম আহ একান্নটা ক্ষেত্র আছে।
জি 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 জি
কিন্তু সব ফেলে কেন এইখানে আমরা এই বড় বড় যে বোল্ডার পাচ্ছি, লাইমস্টোন বোল্ডার পাচ্ছি, এটা পাওয়া যাচ্ছে আপনার এই এই ভোলাগঞ্জে, জাফলং, এই অঞ্চলটাতে পাওয়া যাচ্ছে। পাওয়া যাওয়ার মেইন কারণটা হচ্ছে কি, আপনার শিলং প্ল্যাটু বলে একটা এই আছে, যে জয়ন্তিয়া পাহাড়, খাসি হিল টিল যেসব আছে, ওইখানে ওইখানে আপনি হয়তো না শুনে থাকবেন যে ডাউকি ফল্ট, ডাউকি ফল্ট যেখানে আপনার ভূমিকম্প হয়েছিল অতীতেও অনেক বড় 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 সব ভূমিকম্প, ডাউকি ফল্ট। ডাউকি ফল্টটা হচ্ছে যে ইউরেশিয়ান প্লেট, অর্থাৎ পৃথিবীর উপরে যে ক্রাস্ট, ইউরেশিয়ান প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের যে সংযোগস্থল, এই সংযোগস্থলে একটা জিওলজিক্যাল প্রসেস, একটা প্লেট নিচের দিকে ডেবে যায়, সাবডাকশন হয়, আর একটা প্লেট উপরের দিকে উঠে। এই উপরের দিকে উঠার ফলে যেটা হয়েছে যে আপনার শিলং যে প্ল্যাটুটা, সেটা অনেক উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে, যার ফলে এই যে যে বড় বড় যে পাথরগুলি, এই যে লাইমস্টোন বোল্ডারগুলি, এগুলি উপরে চলে আসছে। এখন আমরা জানি যে ওই অঞ্চলের প্রচুর বৃষ্টিপাত হয়, ব্যাপক বৃষ্টিপাত হয়।
জি
বৃষ্টিপাত হলে যেটা হয় যে আপনার যে সব মাটি, বালু, মানে ডার্ট, এগুলি ধুয়ে যায়, পাথরগুলি এক্সপোজড হয়। পাথরগুলি যখন এক্সপোজড হয় তখন কিন্তু পানির স্রোতের তোড়ে কিন্তু ধীরে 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 তারা এসে জড়ো হয় কোথায়? এই যে সিলেট ট্রাফ বলে, অর্থাৎ এই এই যে ডাউকি ফল্ট এবং এই যে জয়ন্তিয়া পাহাড় টাহাড়ের নিচের দিকের যে হাওর অঞ্চলটা, হাওর অঞ্চলটা কিন্তু এই টেকটনিক কর্মকাণ্ডেরই মানে প্রসেসেরই ফল, এটা নিচে এখানে এসে পাথরগুলি জমা হয়। সুতরাং এই পাথরগুলি প্রতি বছর আসছে বলে যে কেউ কেউ খুব মানে উত্তেজিত হয়ে বলতেছেন, দেখলাম যে চরমোনাইয়ের পীর সাহেব খুব বলতেছেন এই পাথর না সরালে পরিবেশ ই হয়ে যাবে, দূষিত হয়ে যাবে পরিবেশ, ইত্যাদি ইত্যাদি, বন্যায় ভেসে যাবে, এইসব থিওরি কোথায় পেলেন? হঠাৎ করে আপনি সে হাদিস ছেড়ে উনি এখন যে পাথর বিশেষজ্ঞ হয়ে গেলেন, এটা কিন্তু ভয়ের বিষয়। ভয়ের বিষয় কেন? এই যে তৌহিদি জনতাকে একত্রিত করে এখন পাথরের উপরে যদি আক্রমণ চালায়, তাহলে তো আপনি তো শুধুমাত্র এইখানে না, আপনি ধরেন বিছানাকান্দি আছে, জাফলং আছে, আরো অনেক জায়গা আছে। পরিবেশকে, পরিবেশের উপরে যেভাবে আক্রমণ চলতেছে, এটা একটা দুর্ভাগ্যজনক, ভয়ঙ্কর, মানে জাতির জন্য একটা অশনি সংকেত।
তাহলে এই যে পাথরগুলি মানে সরিয়ে নেওয়া হলো, আপনি কি মনে করেন এগুলো তো আগে সরাতো সরানো হতো না আর কি? আগে যখন স্বৈরাচারী শাসকটা ছিলেন তখন এটা ছিল, এবং তখন আমি দেখতাম যে এই যে বেলা যে প্রতিষ্ঠানটা, যে ডক্টর মিস্টার রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা হাসান যেটার প্রধান ছিলেন, তিনিও শুনেছিলাম এটার বিরুদ্ধে মামলা করেছিলেন যাতে নাকি পাথর কেউ সরাতে না পারে। তখন উনি এনজিওতে ছিলেন, এনজিও কর্মী হিসেবে তিনি পরিবেশ রক্ষার জন্য এই কাজগুলি করেছেন। এখন উনি নিজেই পরিবেশ মন্ত্রী হয়েছেন, মানে আগে যাদের কাছে দাবি করতেন সেই জায়গাটায় উনি বসেছেন। তো উনি যখন সেই জায়গায় আসেন, তাহলে উনার আমলে এসে এটা এভাবে মানে একদম ধূলিসাৎ হয়ে গেল কেন? এটা কিভাবে সম্ভব হলো?
না, ওনার বিরুদ্ধেই তো অভিযোগ আছে আপনার বিভিন্ন মহলে যে এইসব পাথর খেকো, বালু খেকো, এদেরকে উনি মদত দেন, উনি এদের মদত দেন। এবং আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা অতীতে দেখেছি, Sheikh Hasina র আমলে দেখেছি, এরশাদের আমলে দেখেছি, বিএনপির আমলে দেখেছি, সব আমলে আমরা দেখেছি যে যদি মানে একেবারে টপ লেভেলের অর্থাৎ মন্ত্রী লেভেলের লোকজনের যদি ই না থাকে, মদত না থাকে না থাকে তাহলে কিন্তু এই ধরনের দুষ্কর্ম হতে পারে না। এইখানে যে কাজটা হয়েছে এটা তো ছোটখাটো ঘটনা ঘটে নাই, এটা একটা গণ লুট হয়েছে এবং অনেকখানি জায়গা নিয়ে হয়েছে, অনেক লোক তার সাথে জড়িত ছিল এবং অনেক দিন বসে হয়েছে, তিন চার মাস বসে এই লুটটা একেবারে প্রথম থেকেই শুরু হয়েছে, এই সরকারের আসার পর থেকেই শুরু হয়েছে। কিন্তু এটা যে শেষের দিকে এসে এক্সেলারেটেড হয়ে গেছে, হয়ে আপনার যে এই ভোলাগঞ্জের একটা অঞ্চলে কোনো পাথরই নেই, সেখানে আছে শুধু বালু এবং গর্ত। এটা এখন এটা যদি এই পাথর উঠাই নিয়ে চলে যায় তার এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট আছে কিন্তু আপনার নদীর যে বেডগুলি, বেড আপনার এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে, যেখানে এটা স্মুথ ফ্লো ছিল সেটা পানির ফ্লো থাকতেছে না, সেখানে আপনার আপনার নদীর পার ভাঙতে পারে এবং যেসব ফনা, যেসব মানে প্রাণী উদ্ভিদ যা ছিল এগুলির কিন্তু জীবন চক্র ব্যাপকভাবে ব্যাহত হবে। বিশেষ করে এই যে বালুর ফলে বালু পানিতে ছড়ায় যাচ্ছে, ছড়ায় যাওয়ার ফলে যে টার্বিডিটি অর্থাৎ আপনার ফটোসিনথেসিস হতে পারবে না নিচের দিকে, যার ফলে টোটাল যে লাইফ সাইকেল এখানে আপনার ইম্প্যাক্টেড হয়ে যাচ্ছে। এখন আরেকটা কথা হচ্ছে যে আপনি ন্যাচারাল প্রসেসকে এইভাবে হ্যাম্পার হইতে দিতে পারেন না। এখানে পাথর উঠানো যায়, পাথর হারভেস্ট করা যায়, কারণ কি এগুলি তো পাথর মহল হিসেবেই ডিক্লেয়ার করা ছিল একান্নটা, যে সেটা কিন্তু আপনি করতে হবে একটা নিয়মের মাধ্যমে। যেমন পরিবেশ অধিদপ্তরের একটা গাইডলাইন আছে, একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনে দেওয়া আছে, ভোলাগঞ্জের কথাই উল্লেখ করা আছে যে এইখানে প্রতি বছর কিরকম পাথর উঠাতে হবে, কিরকম পাথর উঠাতে হবে তার পরিমাণটা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট স্টাডি করবে জিওলজিক্যাল সার্ভে, তারা বলবে এই পরিমাণ পাথর আছে এই জায়গা থেকে এই পরিমাণ পাথর উঠাতে পারো, রাইট?
হুম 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 হুম
কিন্তু সেই ধরনের কিছু করে নাই। এখন সরকার যেটা করছে, বিগত সরকার যেটা করছে, অনেকেই চাইছে যে এই জায়গাগুলি, এখানে পাথর আছে ঠিকই, কিন্তু এগুলি আবার পর্যটন কেন্দ্র, এখানে ব্যাপক লোকজনের সমাগম হয়, তারা সেইখানে আপনি একটা নির্মল বিনোদনের জায়গা, আপনার পাথর আছে, পানি আছে, স্বচ্ছ পানি আছে, সুন্দর ওয়াইড ওপেন, একদিকে আপনার পাহাড় আর একদিকে নীল পানি, পাথর, সব মিলে একটা ন্যাচারাল অ্যাসেট ছিল বাংলাদেশের। সেইটাকে আপনার সরকার, অতীতের সরকার এটা চায় নাই যে এটাই হোক। এখন রিজওয়ানা হাসান উনি হাসতে হাসতে বললেন যে এই চার বছর আমি ধরে রেখেছি, এখন পারতেছি না মন্ত্রী, মানে এই পোস্টে আসার পরে থেকে। এটা একটা ভুয়া দাবি, একটা ভুয়া দাবি এই কারণে যে সময়কালের কথা বলছেন সেই সময়কালের একটা বড় অংশ জুড়ে আমি জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলাম। আমি কঠোর হস্তে দমন করছি এই পাথর খেকো, বালু খেকো।
জি
একজন বালু খেকো তো এখন ওই কাশিমপুরে জেলে আছে, চোদ্দ শিখের ভিতরে করিকাট বর্গা করিবর্গা গুনছেন এরকম।
হ্যাঁ, ওটা আমাদের খেয়াল আছে। আপনি যখন নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন এবং আপনি প্রকাশ্য একটা সেমিনারে এই চাঁদপুরের একজন নারী মন্ত্রীর কথা উল্লেখ করেছেন, মানে আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে আপনি একটা কমিশনের চেয়ারম্যান হয়ে কিভাবে সরাসরি একজন মন্ত্রীর বিরুদ্ধে কথা বললেন। এবং পরে কিন্তু আমরা দেখলাম যে ওই আপনার অভিযোগটা সত্য ছিল এবং সেই মন্ত্রী এখন জেলে আছেন।
আমার সে মন্ত্রী জেলে। আচ্ছা, আমি যতটা আইনগতভাবে এবং অফিসিয়ালি যা যা করা দরকার, ক্যাবিনেট সচিবকে জানানো, তৎকালীন প্রধানমন্ত্রীকে জানানো, সবই আমি করেছি। কিন্তু দেখি যখন কাজ হয়নি তখন আমি জনসমক্ষে যে বলেছি যে এটা হচ্ছে। এইখানে গত তিন মাস ধরে যে গণলুট হইল পাথরের, এই আমাদের যে পরিবেশ, যে অধি পরিবেশ মন্ত্রী বলি, উনি কি করছেন? উনি তো কিছুই করেন নাই। উনার আমলে পরিবেশের যে ক্ষতি হয়েছে, যেটা পূরণ হতে বহু বছর লাগবে, বহু বছর। আপনার এই যে ভোলাগঞ্জের যে সাদা পাথরের ক্ষেত্রটা, এই সাদা পাথরের ক্ষেত্রটা আপনি কি মনে করেন যে দুই একশো বছরের মধ্যে আবার পূরণ হবে? নো, কয়েক হাজার বছর লেগে যাবে।
আচ্ছা, আপনি যে আপনি যে অভিযোগটা করলেন যে উনি কিছু করেননি, কিন্তু উনি কিন্তু একটা সমাবেশে বলেছেন, আমি আপনাকে ওনার বক্তব্যটা পড়ে শোনাই উনি কি বলেছেন। উনি বলেছেন, সিলেটে দুজন উপদেষ্টা গেলাম, সেখানে পাথর তুলতে সর্বদলীয় ঐক্য দেখলাম। আগের চার বছর জাফলংয়ের পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম, এখন আমি উপদেষ্টা হয়েও পারছি না। জাফলং রক্ষা করব বলে কোনো ঐক্য দেখলাম না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তার মানে উনি দায়টা চাপালেন সর্বদলীয় ঐক্যের উপর, বিভিন্ন রাজনৈতিক দলের উপর, এবং দায়টা চাপালেন বাংলাদেশের বাস্তবতার উপর, যে বাংলাদেশের বাস্তবতাটা এমন যে একজন উপদেষ্টা চাইলেও এ ধরনের কাজ বন্ধ করতে পারেন না। আমার প্রশ্ন হচ্ছে, যদি এটাই হয়, এবং আসলে এটা বাস্তবতা কিনা আপনি বলবেন, কিন্তু আমার আরেকটা প্রশ্ন, যদি এটাই হয় যে যখন উনি উপদেষ্টা ছিলেন না তখন তো ওনার দাবিকে গুরুত্ব দিয়ে এই পাথর উত্তোলন বন্ধ ছিল, এবং আগের আমলে এটা বন্ধ ছিল, তো ওনার আমলে বাস্তবতা কেন পরিবর্তন হয়ে গেল? ওনারা কি এমন করলেন যে পাথর তোলার অনুকূল বাস্তবতা তৈরি হলো?
বাস্তবতা হচ্ছে কি, ওরা এই পরিবেশটাকে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতেছে এবং এখানে সুযোগ, আর্থিক সুযোগ নেওয়ার চেষ্টা করছে বা নিচ্ছে বলে অভিযোগ আছে। সেই সব কারণে এই বাস্তবতাটা চেঞ্জ হয়ে গেছে। আপনি উনি বলতেছেন যে সর্বদলীয় ঐক্য হয়েছে, এখানে তো দলীয় ঐক্যের বিষয় না। এখানে যে পাথর তুলবে আইন ভঙ্গ করে, বিধি ভঙ্গ করে, খনিজ যে আইন আছে নাইনটিন নাইনটি টুর যে আইন আছে, টু থাউজেন্ড টুয়েলভ এর যে বিধিমালা আছে যে খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে যে কিভাবে এই খনিজগুলি, এটা তো এটা তো একটা খনিজ উঠানো হবে, এবং পরিবেশ মন্ত্রণালয়ের যে নীতিমালা আছে, যে বিধি আছে, সেই অনুসারে যদি কেউ ভঙ্গ করে তার জন্য তো দুই তিন বছরের জেল আছে। তো উনি প্রসিকিউট করছে। এখন যে সেনাবাহিনী, এখন যে সেনাবাহিনী এখানে পাথর বোঝাই ট্রাকগুলিকে আটকাচ্ছে, তো উনি আগে আটকায় নাই কেন? উনিও তো পারতো, বলতো সেনাবাহিনীকে যে পাথর নিয়ে যাবে আটকায় ফেলো। যদি আটকায় ফেলতো তাহলে ট্রাকওয়ালারা কিন্তু এই পাথর বহনে ক্যারি করতে আপনার উৎসাহী হতো না।
রাজি হতো না।
যে যেমন আপনার আমি যেমন বাল্ক হেড আটকায় ফেলতাম, বাল্ক হেড আটকানোর ফলেই কিন্তু আপনার চাঁদপুরে বা বিভিন্ন জায়গায় আপনার অবৈধ বালু উত্তোলন বন্ধ ছিল।
হুম
এখন সারা বাংলাদেশের সকল নদীতে মহোৎসব করে কিন্তু বালুই করতেছে, উঠে নিচ্ছে আনপ্ল্যান্ড ওয়েতে। বালু উঠাইতে হবে কিন্তু প্ল্যান্ড ওয়েতে উঠাইতে হবে। আপনি দেখেন পদ্মায়, পদ্মা নদীতে বিশাল ভাঙন শুরু হয়েছে ডান তীরে, কেন হয়েছে? এই যে আনপ্ল্যান্ড অপরিকল্পিত ভাবে আপনি র্যান্ডমলি যে বালু ড্রেজার দিয়ে তুলছে, এর একটা ইম্প্যাক্ট আছে। এটি একমাত্র কারণ না, এটা ছাড়াও ভাঙন হয়, কিন্তু এটা একটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর। এখন এগুলি যদি উনি বন্ধ না করতে পারেন তাহলে তো ওনার ওই পদে থাকার কোনো জাস্টিফিকেশন নাই। অথবা ডক্টর ইউনূসেরও ডিসিশন নিতে হবে যে এই ভদ্রমহিলাকে দিয়ে কি, উনি যদি আরো এক বছর থাকে এই পরিবেশে, এই পরিবেশ বলে কিছু থাকবে না। সেন্ট মার্টিনের কি অবস্থা, সেন্ট মার্টিনের কি অবস্থা, সেখানে আপনার এই পর্যটনকে শেষ করে দিচ্ছে। পর্যটনকে শেষ করে দিয়ে কি পরিবেশ রক্ষা করতে পারছে? এইখানে কি করছে? এইখানেও কিন্তু উনি পর্যটনকে শেষ করে দিয়ে এখন কারা যাবে? শুধু ওই যে গর্তযুক্ত বালু, বালুর মাঠ দেখতে কি লোকে যাবে? যাবে না। লোকে গেছে সেখানে স্বচ্ছ পানি ছিল, স্রোতস্বিনী পানি ছিল, পাথর ছিল, একদিকে পাহাড় ছিল, সবই ছিল, সেই জন্য লোকজন গেছে দেখতে। এটা একটা বাংলাদেশের জনগণের জন্য অল্প খরচে একটা বিনোদনের জায়গা ছিল, সেটাকে এই রিজওয়ানা হাসান ধ্বংস করে দিল, দিয়ে দিয়ে বলতেছে যে আমি পারলাম না। আপনি পারলেন না কেন? তিন মাস ধরে এটা হয়েছে, এটা তো একদিনও হয় নাই। তিন মাস ধরে হরিণ লুট মানে ব্যাপকভাবে চলছে, গণলুট, হরিণ লুট তো না, এটা একটা গণলুট হয়েছে। আপনি পারেন নাই কেন?
আচ্ছা, আরেকটা কথা আরেকটা কথা আমি জানতে চাচ্ছি যে গতকালকে শুনলাম যে গত রাতে সিলেটের জেলা প্রশাসন তারা নাকি একটা জরুরি মিটিং এ বসেছিলেন এবং সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে লুট হয়ে যাওয়া পাথরগুলো উদ্ধার করে আবার সেখানে এনে রাখা হবে নদীতে। এটা কি প্র্যাকটিক্যাল চিন্তা?
এখানে যে ট্রাকগুলি আটকাইছে, যে সামান্য একটা অংশ আর কি যা লুট হয়ে গেছে, তার একটা অংশ হয়তো ওনারা ওখানে সিম্বলিক ওয়েতে ফেলবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জেলা খনিজ সম্পদের একটা কমিটি আছে এবং সেগুলি প্রতি মাসেই মিটিং করে। সেই কমিটির প্রধান হচ্ছে একজন এডিসি এবং ওটা সদস্য সচিব হচ্ছেন আরডিসি, এবং সেখানে পুলিশের লোক আছে, র্যাব আছে, কৃষি বিভাগের লোক আছে, পরিবেশ অধিদপ্তরের মেম্বার আছে, বিশাল একটা কমিটি। সে কমিটির প্রতি মাসে যে মিটিং হয়, মিটিংয়ে কি আলোচনা হয়েছে তারা কি কিছুই জানে নাই? এবং ওই সব ওইরকম আরেকটা কমিটি আছে, এনভায়রনমেন্টাল কমিটি আছে প্রতিটা উপজেলায়। আপনার এই যে কোম্পানিগঞ্জ বলেন, এইসব জায়গায় প্রত্যেকটা উপজেলায় কিন্তু কমিটি আছে। সেই কমিটিতে কি আলোচনা হয়েছে? সে কমিটির কাগজপত্র দেখেন যে তারা কি দেখে নাই? সে কমিটি থেকে আলোচনা কি হয় নাই যে এইভাবে? এখন কথা হচ্ছে কি, কমিটির আসল যে ঘটনাগুলি হয় সাধারণত অত্যন্ত উচ্চ মহল থেকে, মন্ত্রী লেভেলের মহল থেকে যদি গ্রিন সিগন্যাল দেওয়া হয়, তাহলে এইখানে আপনার এই এই যে সর্বদলীয় ঐক্য হয়ে যায় এবং প্রশাসন সেখানে আপনার অসহায় হয়ে যায়।
কিছু করার থাকে না।
প্রশাসন কিন্তু কেসও করছে, পরিবেশ অধিদপ্তর কেস করছে, আপনার পুলিশও কেস করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কি, যদি একদম উপরের লেভেলের লোকগুলোকে ছেড়ে দাও তো ছেড়ে দেয়, ছেড়ে দিতে হয়।
রাইট।
এইখানের এইখানের এখন আমি মনে করি কি যে রিজওয়ানা, সৈয়দা রিজওয়ানা হাসানকে দুদকের তদন্ত করা দরকার যে তার আর্থিক এই বিষয়টা, এবং তার সাথে এদের কি যোগাযোগ ছিল এবং তাদের কল রেকর্ড টেকর্ড চেক করা দরকার, তার কল রেকর্ড চেক করা দরকার যে এদের সাথে ওনার আছে কিনা, এবং ওনার সরে দাঁড়ানো দরকার। উনি যদি রিজাইন না করে ওনাকে রিজাইন করাই দেওয়া দরকার, এই কারণে যে উনি বাংলাদেশের একটা বড় ক্ষতি করে ফেলছে, বিশাল একটা ক্ষতি করছে, এবং ওনাকে এই ক্ষতি আর করতে দেওয়া উচিত হবে না। যেমন আপনার বিছানাকান্দি আছে, আপনার জাফলং আছে, বাংলাদেশে তো আরো ন্যাচারাল রিসোর্সেস রয়ে গেছে, সেগুলি যেমন ধরেন আপনার যে জাফলং এর যে এই আপনার যে যে নদীটা আছে, ডাউকি নদী, যে নদীটা আছে জাফলং এ, সেই সেটা কিন্তু ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ডিক্লেয়ার করা আছে। তো উনি সেটাকে কি করছেন? উনি তো কিছুই করেন নাই, উনি কিছুই করেন নাই।
জি, তাহলে আপনি এই মুহূর্তে বলছেন যে আমরা তাহলে সাদা পাথরের যে ঐতিহ্য, যে সাদা পাথরের আকর্ষণে বিপুল সংখ্যক পর্যটন ভোলাগঞ্জে যেতেন, সেই যাওয়াটা আমরা হারালাম।
এই
এরপর আর বোধহয় মানুষের সেই জিনিসটা দেখার সুযোগ আর তৈরি হওয়ার খুব নিকট ভবিষ্যতে কোথাও।
না, তারপরে যে যে আপনার কিছু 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 মৌলবাদী লোকেরা তো আবার হুমকি দিচ্ছে। আমি তো আজকে ভিডিওতে দেখলাম যে আপনারা এখানে আসবেন না, এটা আমাদের রুটি রুজির ব্যাপার, আপনারা সিলেট নিয়ে মাথা ঘামান কেন, আপনাদের এখানে আসার দরকার নেই, আপনারা সেন্ট মার্টিন যান, কক্সবাজার যান, ইত্যাদি ইত্যাদি হুমকি দিচ্ছে। এখন যদি স্থানীয় লোকেরা হুমকি দেয়, মৌলবাদী লোকেরা যদি হুমকি দেয়, তাহলে কে তার পরিবার পরিজন নিয়ে আহ ওইখানে যেতে চাবে? এটাই হচ্ছে দুর্ভাগ্য যে বাংলাদেশের আহ মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন সবকিছু এতটা যে ডিটোরিয়েট করবে ডক্টর ইউনূসের আমলে, এটা কিন্তু আমরা ধারণা করি
একটা জিনিস একটা জিনিস আমাদের, আমি তো মনে করি এটা একটা যে এমন একটা ক্ষতি হয়েছে যে ক্ষতিটা আসলে পূরণ করা যাবে না, অপূরণীয় ক্ষতি। এবং এটা হয়তো যেহেতু এটা হাজার বছরে গড়ে উঠেছে, আপনি তো এক দুই দশক এটা পূরণ করতে পারবেন না।
হাজার বছর না, এটা আরো অনেক বেশি। আপনার এটা জিওলজিক্যাল টাইম স্কেলে ধরতে হবে, মায়োসিন যুগ বলা হয় ইপোক, হ্যাঁ, মিলিয়ন ইয়ার।
তাহলে আমরা কি একটা কাজ, মানে আমার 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 একটা বক্তব্য আমি দেখতেছিলাম যে এই গণতন্ত্রের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো তৈরি করা হয়েছিল গত কয়েক বছরে, এখানে দেখলাম যে সরকার যে কাজটা করলেন যে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই নির্বাচনগুলিতে যে সমস্ত লোক বিভিন্ন জেলায় জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছেন তাদের সবাইকে কিন্তু এক ধরনের মানে চাকরিচ্যুতই বলা যায়, বাধ্যতামূলক অবসর, যাদের পঁচিশ বছর হয়নি তাদেরকে ওএসডি করা হয়েছে, কিন্তু ঢালাও ভাবে করা হয়েছে, আমাদের হয়তো অনেকে দায়ীও না তাও করা হয়েছে। এরকম পুলিশের শীর্ষ এসপি পদে যারা ছিলেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, কোনো বিচার বাজ বিচার না। তো আমি কি মনে করি না যে এরকম কি করা যেতে পারে কিনা, যে এই গত কয়েক মাসে, গত মাসে, গত বছরের পাঁচই আগস্ট থেকে নাকি শুরু হয়েছে এটা, যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এই সিলেটের জেলা প্রশাসনে যারা ছিলেন, যারা এই খনিজ সম্পদ এগুলি দেখার দায়িত্বে ছিলেন, যে কমিটির যারা ছিলেন, এই সকলের বিরুদ্ধে কি অ্যাকশন নিলে একটা দৃষ্টান্ত স্থাপিত হতে পারে কিনা?
না, এতে হবে কি শোনেন, এখানে তাতে হবে কি, বেশ কিছু নিরীহ কর্মকর্তা কর্মচারীর উপরে একটা অন্যায় জুলুম করা হবে। এখানে উপরের লেভেলে উপরের লেভেলে মন্ত্রী লেভেলে প্রথমত রিজওয়ানা হাসানের এখানে সংশ্লিষ্টতা আছে কিনা সেটা আগে বাইর করতে হবে। উনি যদি ডিসি কে বলেন যে এখানে এটা পলিটিক্যাল ইস্যু, এখানে আপনারা ইন্টারফেয়ার করবেন না, তো ডিসি কি করবে বলেন? এই যে আপনার যে যে ডিসিদেরকে মানে পানিশমেন্ট দিল দুই হাজার চোদ্দ সনের ইলেকশন, দুই হাজার আঠারো সনে, চব্বিশ সনে, আপনার চোদ্দ সনে তো অর্ধেক জায়গায় ইলেকশনই হয় নাই। আপনার প্রায় দেড়শো সিটে যেখানে ইলেকশনই হয় নাই, সেই ডিসি কে আপনি কিভাবে পানিশমেন্ট দেন? পানিশমেন্ট দিতে পারেন না তো, ডিসিদেরকে তো আপনারা বন্দি করে ফেলছেন। এই যে এই আপনার যে প্রশাসনিক সংস্কার, সেখানে আমি অনেকবারই বলেছি যে সংস্কার এমন ভাবে করা উচিত প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা যেন তারা আইন অনুসারে কাজ করতে পারে। এখানে বলা হচ্ছে কি যে এ আপনার আনুগত্য থাকতে হবে। আনুগত্য কার প্রতি? কোনো ব্যক্তির প্রতি তো আনুগত্য না, আনুগত্য থাকবে কনস্টিটিউশনের প্রতি, আইনের প্রতি, বিধির প্রতি, এগুলির প্রতি আনুগত্য থাকবে। এগুলি ভায়োলেট যদি করে তাকে আপনি পানিশমেন্ট দিতে পারেন, আইন অনুসারে পানিশমেন্ট দিতে পারেন। সেটা না করে আপনি তাদেরকে ভৃত্য বানানোর চেষ্টা করছেন, যার যারা পারে নাই শেষ পর্যন্ত এরা কর্মচারীরা সবাই মানে প্রতিবাদ করছে, প্রতিবাদের মুখে ওইটা এক ধরনের স্থগিত অবস্থায় আছে। এটা একটা স্বৈরাচারী প্রক্রিয়া। আপনি দেখেন যে গতকাল পত্রিকায় এই নিউজগুলি কিন্তু আসে নাই, আপনি যেটা বললেন যে আসে না, আজকে যদি আসছে এটাকে তারা মানে খবরে আসতে দেবে না এই সাদা পাথরের কাহিনী, কিন্তু এটা ছড়াই গেছে। আপনি দেখেন যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় এখন একমাত্র মিডিয়া যার মাধ্যমে আমরা সব খবর টবর পেতে পারি, কিন্তু সেই সোশ্যাল মিডিয়াকে এমন ভাবে পলিউটেড করে ফেলছে, এমন ভাবে পলিউটেড করে ফেলছে, এআই দিয়ে হোক, বিভিন্ন রকমের এডিট করে হোক করে ফেলছে, কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা মুশকিল। যেমন আপনার বিভিন্ন বক্তব্য বহু জায়গায় আমি দেখি যেগুলি আমি জানি যেগুলি আপনার বক্তব্য না, কিন্তু বিভিন্নভাবে এডিট করে ঠরে নানাবিধ কথা বলতেছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার উপরেও যেন আমাদের আর কোন রকমের আস্থা না থাকে, সেই ধরনেরই একটা ট্রেন্ড আমি দেখতে পাই।
ইন্টেনশনই করা হচ্ছে। জি, জনাব মনজুর আহমেদ চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আপনি ভালো থাকবেন। আগামীতে আবার আপনার সঙ্গে আমরা বিভিন্ন বিষয় নিয়ে বসবো, এই প্রত্যাশা থাকলো। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মনজুর আহমেদ চৌধুরী বিশ্লেষণ সাদা পাথর নিয়ে, এবং সাদা পাথর নিয়ে যে কালো কালো কাণ্ডগুলি হলো সেগুলো নিয়ে উনি বললেন। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।